স্যার আমার স্যার স্যার
আচ্ছা
রে ভাই, রে ভাই কথাটা শোনেন রে ভাই।
হ্যাঁ, সত্য কথা কও।
স্যার গরিব বললা এরকম করিয়ে যাইতেছেন। যাও আব্বা স্কুলে যাও, আমি Riksha চালাই যাই।
আচ্ছা আব্বা, স্কুলে নাইলে যামু, মেলা একটা কথা কইছিলাম।
কও আব্বা।
আমার তো গাইড নেই, এখন রিফাতের গাইড নিয়ে এতদিন হাওলাত করে নিয়ে পড়ছি, এখন আমারও পরীক্ষা আর রিফাতেরও পরীক্ষা, এখন রিফাত তো গাইড দিচ্ছে না, এখন আমার একটা গাইড লাগবে, আর নাহলে তো আমি পরীক্ষায় ফেল করবো।
হ্যাঁ গাইড তো কিনবা আব্বা, গাইড তো তোমার কিনে দিম, কিন্তু আব্বা এখন যে আব্বার দ্বারে টাকা পয়সা নাই, রোডে খ্যাপ নাই, টাকাটা হইল তোমারে গাইড কিনে দিব না আব্বা। এখন তুমি যাই পড়ো, যাও স্কুলে যাও।
আব্বা এতদিন কইছেন দেবেন দেবেন করে ঘুরাইছেন, এখন দেবেন কবে, পড়মু কবে, এখন সামনে পরীক্ষাই পড়ছে।
দিমু আব্বা দিমু, তোমারে গাইড কিনে দিমু। এখন আব্বা রোডে খ্যাপ নাই, টাকা পয়সা নাই, তোমার দুই একদিনের মধ্যে আমি যেরম হোক গাইড কিনে দিমু আব্বা। এখন যেরম হোক একটু চালাই নাও আব্বা, যাও আব্বা এখন স্কুলে যাও। আব্বা Riksha চালাইয়া টাকা জমাইয়া গাইড কিনে এনে দিমু দুই একদিনের মধ্যে আব্বা। এখন ভালো করে একটু লেখাপড়া করো আব্বা।
আচ্ছা তাই আমি যাই আব্বা।
আচ্ছা আব্বা সাবধানে যাইও।
আচ্ছা।
বেল বাজে বারোটা, কতক্ষণ তোমার বই রয়েছি একটা পেসেঞ্জারও পাইতেছি না। পোলায় আবার গাইডের কথা কইছে, আজ যদি গাইড না লইয়ে যাই পরে মুখ দেখামু কেমন? আর পোলায় আবার কইছে সামনে আবার পরীক্ষা, কি যে করি।
ওই এই যাবি ওই মদিনা বাগের মোড়ে, চালু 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 চালু, টান দে টান দে টান দে, এই টান টান দে, আবার রাখলে।
হ্যাঁ ভাই রায়ন ভাই একটু এত ব্যস্ত হইলো হয় না ভাই,
আরে অনেক বিজনেসের অনেক কাম।
যাইতে
এই গাড়িতে চার্জ নাই, দেও নাই চার্জ নাকি বুঝ না কিছু। আরে চালু যা, চল।
চলে এটা কি মনে করেন
এই আমি হাঁটতে গেল মনে হয় জোরে যাইতে পারি।
ভাই, আপনি আটকে যাইতেন, আপনি খাও গাড়ি দুটি এরকম করেন
কে বেড়া কেমন কথা কও, তুই Riksha চালাও না?
খেসরা মিটার জায়গা ভাই।
আমি বেমা লাউ গেছি বাবু। কে গাড়িতে কয়টা ভাড়া? কয়টা
দেন না ভাই, আমি দেন, আমি এটা বুঝে দেন, কষ্ট করে আইছি, দেন তো রাস্তার অবস্থা ইয়ে।
কয়টা কয়টা হয়? কি কষ্ট করছো, কয়টা দেবো? ভালো করে নাটক বাদ দে। দে তুই কবি না ইন্দে আইতে দশটার বেশি লাগে না, এই বিশটা ধর, বিশটা দিয়ে তুই
আ আ নে ভাই একই কন, এই এমনি জেনুন বাড়াই আছে তিরিশটা, হ্যাঁ মনে করেন যে রাস্তা আর আমি যেভাবে চালাই আইত কইছেন বিমানের গতিতে চালাই আইছি, হ্যাঁ তো চল্লিশটা দেওয়াই লাগে না ভাই।
এই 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 বেড়া এই তবে এই একটাই সমস্যা বুঝছো, পাঁচ দশটা বাড়াই দিতে চাইলি আদ্রাই যাও, মনে করো কি টাহার কোনো দামই নেই তোমাকে দ্বারে। এই যা দিছি নেলে নে, না নেলে খুব মই যা। এই ধর ধর খালি একশো বেশি কথা কও।
হ্যাঁ আমরা মারবেন তো গরিবের হকই, জেনুয়ান ভাড়াই হলে তিরিশ টাকা দেশেন বিশ টাকা, আবার কত রকমের কথা কইয়ে গেছে। আমি ওকে আল্লাহ বিচার করুক, আমরা গরিবের হক না মারলে তো আমি পেটের ভাত হজম হয় না।
হ্যাঁ ফোন ফোন কই আমার? চোরের বাসে চোর ফোন লই গেল, গেছ না কমে গেছে। হ্যাঁ
এ মোবাইল বাজে কোনানে আমার তার তো না, আমি বিষয় কমি না, আমি তো মোবাইলও চালাই না। এ এই এই দি মোবাইল, এটা কে আর কে ফোন this? এই মোবাইলটা তো ওই বেড়ার, ওই যে বেড়ায় দাফা দাবি করছে বেমালা তাড়াহুড়ো করছে। যাই ওই বেড়ারে মোবাইলটা দিয়ে বেড়ার জরুরি ফোন আইছে মনে হয়। যাই যাই তাড়াতাড়ি যাই, নাইলে বেড়ায় টেনশন থাকবে।
হ্যাঁ এই দে হালার ফলাই, এই হালার ফলাই খারা, এই আমার আমার ইতে আমার ফোন এই দুইজন হালার ফলা চুরি করে এনেছো। বাইর কর ফোন কই।
আর মেয়ে ভাই ফোনেন আমার,
আরে তোর না ভাই, আমার ফোন কই, ফোন বাইর কর।
মে ভাই মে ভাই আমার কথাটা শোনেন নে ভাই, মে ভাই মে ভাই কথাটা শোনেন নে ভাই, মে ভাই কথাটা শোনেন নে ভাই,
হালার ফলা চোরের হ্যাঁ ফোন কই আমার, ফোন কই হালার ফলা চোর, ফোন বাইর কর।
আমার কথাটা একটু শোনেন।
কি হনবে, কি হনবে হালার ফলা?
আমি তো ফোনটা লইয়েই আমার তার যাইতেছিলাম, যাওয়াও ধরছি। এই এই দেখেন আমার মোবাইল, এই আমি এন পাইছি, আমি থুয়ে গেছেন বেদিকে ছাড়া।
ফোন দে হালার ফলা চুরি করি আবার নাটক হাজান ধরছে।
আমি শুন না নে ভাই, আমি শুন না, গরিব হইতে পারি না ভাই, শুন না, গরিব বললা এইবার করিয়ে যাইতেছেন।
হালার হালার ফলা আমার কথা।
আমি আমার মোবাইলটা পাইয়া তুরে চোর হইলে আমি লই যাইতাম নি নেই, আমি আবার ঘুরে এবার আমার দ্বারা আইছি দেওয়ার লাগিয়া। আইসো কেয়ার মুখটা যে দেখে আইছিলাম, গরিব হইলে এই অবস্থাই হয়। আজ খেবি তোমরা বাইরে যাবো, ওনার গাইড লাগবে, হাও কিনতাম না, বাজারে হাও করতাম না।
থামাও থামাও, আগে ইয়ে খোলো, সম্পূর্ণ খোলো, সব গাবাই গেছি বুঝলো। মামা দেখ তো কি আছে এটার মধ্যে কি।
মামা এটা দিত দেখি তো আজকে দাইনটা মারছি কি না।
হ্যাঁ দেখ, এই দেখে আইডি কার্ড মার্ক কত কিছু, ছবি টবি, ছবিগুলো দেখি কে আর যারা ও দেখ।
আর বেড়া এ দেয় দেখে বাল হালা টাকা পয়সা তো ভালোই আছে।
হালা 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 টাকা পকেট ল, পকেট ল দোস্ত, মোবাইলটা মুই লই লই, মোবাইল মোর মোর মোবাইল নেই, এর মোবাইলটা লই লই।
তুই মোবাইলটা লই যাবি তুই যাও।
তাই তাই কি করবা তুই? টাকা পয়সা সব লই গেছ না? আচ্ছা
মামা ও কি ওই দি পুলিশ আইতেছে মামা।
হ্যাঁ মামা কই যা থাক থাক, আইছি অন্য কামে কামে আইছি, মোর গাঁজা ধরতে আইছি।
কাম মনে হয় ওই হ্যাঁ বেটা কান বোধ মান বেটা, তুই বেটা বেশি বলছো সব সময়। এই এই তোর লাগে এতদিন যে কাম করছি ধরা খাইনি, এখন তোর লাগে আমি ধরা খাম।
আরে ভাই কি করবান?
তো আমি যাইয়ে কই হেই হন তুই বেশি বুঝিস না। এই মোবাইল ওট ওট তুই আগে আমার গাড়ি তোর পুলিশ আইছে দেখতে লই আমরা আগে ইন্দে ভাগা লাগবে, আগে ভাই গেলে।
ল ল ল ল ল ল, পুলিশের আগে ভাগাইতে যাই ল।
এবারে বেশি খাওয়া লাগবে না, ওই অটো হইতেছে, অটোর মধ্যে ফাঁকা মার, ফোনটা ফাঁকা মার, ফাঁকা মার।
হ্যাঁ বড়, এত ঠাই এত ঠাই এত ঠাই মোবাইল ফালাই দি।
ও।
বেল বাজে একটা, এখন গাড়ি থুইয়া বাসায় দুটো ভাত খাইয়াই। হাইঙ্গো দিন এই রৌদে কোনো যাত্রীও নাই আর আর কামাইও নাই। ওকে, এটা আবার কি? এটা মোবাইল, এটা আবার কেয়ার, আবার কেয়ার যাইয়া মার খেম দরকার নেই। এইটা বেচছে পোলার গাইড কিনে দিম, মায়ের যে কয়লা চা খাই, এমনি এই দেশে ভালোর কোনো দাম নাই। আমি আগে ভাগে কোসে লইয়ে লই।
লোকেশন তো এই জায়গায়।
স্যার এই জায়গায়
হ্যাঁ, এইটা একটু সার্চ করে দেখো তো এই রিক্সাটা,
স্যার স্যার কি স্যার?
ভালো করে সার্চ করো।
স্যার আমি কি করছি স্যার?
না কিছু না, একটু আমরা সার্চ করতেছি। দেখো ভালো করে দেখো, এই ফুটটা উঠাও, ফুটটা উঠাও, ফুটটা উঠাই ভালো করে দেখো।
স্যার আমি কিছু করিনি স্যার।
এই সিটটা, গদিটা, এই সিটটা, সিটটা উঠাও।
তো ওরেও
হুম,
স্যার আমি কিছু করিনি স্যার।
স্যার গাড়িতে তো কিছুই দেখলাম না, কিছুই তো পাইতেছি না স্যার।
লোকেশন তো এই জায়গায় বলে। আপনি কোনো ফোন ইউজ করেন?
না স্যার, আমার লাগ কোনো মোবাইল নেই স্যার।
আপনার কাছে কোনো ফোন নাই?
না স্যার, আমি কোনো মোবাইল চালাই না স্যার।
হ্যাঁ, ওনাকে একটু সার্চ করো তো, ওনাকে দেখো, ওনাকে, হ্যাঁ ওনাকে একটু সার্চ করো, ওনাকে দেখো ওনার কাছে কোনো ফোন আছে কিনা।
ওনাকে সার্চ করবো স্যার? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
দেখো,
না স্যার, আমার আমাদের কোনো মোবাইল নাই স্যার,
আচ্ছা ঠিক আছে।
দেখো একটু চেক করে দেখো।
নাই স্যার, স্যার নাই, কইলাম তো স্যার নাই
আপনার কাছে মোবাইল নেই, সমস্যা নেই, আপনি সোজাই দাঁড়ান, দাঁড়ান দাঁড়ান, দেখতেছি তো, দাঁড়ান, সমস্যা নেই আপনার,
এই তুমি দাঁড়াও, তোমাকে সার্চ করবে।
স্যার। স্যার স্যার
দেখে
সমস্যা নাই, আপনি হাত তোলেন, হাত তোলেন, দেখান, দেখান, দেখতেছি, দেখতেছি, সমস্যা নেই।
আমার আমার কিছু নাই স্যার। স্যার
এই যে, এই যে, এটা কি? এই দেখেন তো আপা, এটা নাকি?
হ্যাঁ, এইটাই তো আমার ফোন, এইটাই তো আমার ফোন।
স্যার
কি রে, এটা বাইরে তুই
হ্যাঁ, এইটাই।
এটা আপনার,
হ্যাঁ হ্যাঁ, এইটাই।
মোবাইল ফোন নাই, তো এটা বাইরে কমিয়ে দেয়া। এই এই চক্র কেটা? এই চক্র কি তুমি নিজে না তোমার গ্যাং আছে?
না স্যার, স্যার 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 আমি চোর না স্যার।
হ্যাঁ, সত্য কথা কও, সত্য কথা কও। তাহলে কি চোর কেটা? চোর কেটা স্যারের সাথে সত্য কথা বলো,
আপনি মিথ্যা কথা বললেন কেন? আপনার কাছে ফোন নাই, আপনি ফোন ইউজ করেন না? হ্যাঁ, আপনি মিথ্যা কথা বললেন কেন?
তুমি তাড়াতাড়ি বলো, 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 বলো না।
স্যার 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 আমি গরিব মানুষ স্যার, আমার ছাড়িয়ে দেন স্যার।
সল্লি কম, সল্লি কম। হ্যাঁ, তোমরা এরকম ধরা খাইলে এরকম সল্লি ধরো অনেক। হুম হুম
স্যার স্যার আমার ছাড়িয়ে দেন স্যার, মরবা গো
হুম
স্যার। স্যার স্যার আমার মারেন না স্যার। স্যার আমি সত্য কথা কইতেছি স্যার, স্যার কইতেছি কইতেছি স্যার, কইতেছি
সত্য কথা কও। হ্যাঁ কও, হুম কও।
তুমি তো ফোন ইউজ করা না বললা, তোমার কাছে ফোন আসছে কোথা থেকে? এখন তো ফোন পাওয়া গেল, এই ফোন তুমি কোথায় পাইছো? তোমার সাথে আর কে কে আছে তোমাদের এই চক্রের সাথে?
স্যার। এই মোবাইলটা আমি পাইছি আমার গাড়িতে স্যার, আমি চোর না স্যার, বিশ্বাস করেন স্যার, গাড়িতে আমি পাইছি।
এই তো লোক এইবার আমি পাই আমি লই যাও বাসায়।
স্যার ওকে কথা বিশ্বাস করেন না, ওকে ধান্দা, ওকে ধান্দা স্যার, ধান্দা।
স্যার স্যার সত্য কথা কই স্যার, স্যার সত্য কথা কই, বিশ্বাস করেন স্যার। স্যার আমি চোর না স্যার, আমি গরিব মানুষ স্যার, চোর না। আমি মোবাইলটা পাইছি আমার গাড়িতে স্যার, ফোনটা কেন হাতে আমি কইতেই না স্যার, পেসেঞ্জার টানি স্যার, কোন পেসেঞ্জার থুই গেছে তো কইতেই না স্যার।
তোমাদের এই চক্রের সাথে আর কে কে জড়িত আছে বলো, বলো সত্য কথা বলো। থানায় নিয়ে যদি পিটাই তাহলে সবকিছু বেরোয় যাবে কিন্তু। বলো সত্য কথা বলো।
স্যার আমি সত্য কথা কইতেছি স্যার, স্যার আমি মিথ্যা কথা কই না স্যার, আমি একটু লোভে পড়ি আমি এই কথাটা কইছি স্যার। স্যার আমি চোর না স্যার, আমার পোলাটা স্যার সামনে পরীক্ষা স্যার, গাইড কেনা লাগবে স্যার, কামাই ম্যানেজ হেরুম নাই স্যার, টাকা পয়সা নাই তো লোভে পড়ি স্যার, গাড়িও কেনা লাগবে স্যার, বাসায় চাউলও কিনতে পারিনি স্যার। স্যার সারাদিনে খ্যাপ দিয়ে দেড়শো টাকা পাইছি স্যার, সৎ মানুষের পরিচয় দিতে যাইয়ে স্যার আমি আরবের বেমালা কেন গেছি স্যার, এইরকমের একটা মোবাইল পড়িয়ে আসলে স্যার আমি দিতে যাইয়ে স্যার আমার কি মাইটা জন্য মারছে স্যার। স্যার সত্য কথা কই স্যার, আমি চোর না স্যার, আমি গরিব হইতে পারি স্যার, চোর না, আমি লোভে ভরিয়া আমি এইটা করছিলাম স্যার, এই ভুল আর আমার হইবে না স্যার, আমার মাফ করে দেন স্যার, আমার থানায় নিয়েন না স্যার।
বুঝলাম তুমি অপরাধ করো নাই, তুমি অভাবের জন্য এইটা করছো।
জি স্যার।
আইনের চোখে তো তুমি অপরাধী, আইনের ভাষায় তো তোমার এখন বিচার হবে।
হ্যাঁ স্যার। স্যার আমার মাফ করে দেন স্যার।
ফোন তোমার কাছে পাওয়া গেছে, তুমি এখন অপরাধী। চলো থানায় চলো, চলো এই নিয়ে চলো থানায় নিয়ে চলো।
স্যার।
প্রিয় দর্শক, আমাদের এই গল্পটি পুরোপুরি কাল্পনিক এবং বাস্তব চরিত্রের সাথে কোনো মিল নেই। আমাদের এই গল্পটি তৈরি করা হয়েছে শুধুমাত্র বিনোদনের জন্য এবং মানুষকে এটা বোঝানোর জন্য যে হারিয়ে যাওয়া কোনো কিছু যদি পেয়ে থাকেন তো অবশ্যই সেটা প্রকৃত মালিকের কাছে ফেরত দিবেন, নিজের বইলা দাবি করবেন না। আপনি যদি নিজের বইলা দাবি করেন আপনাকে এইরকমের আমাদের এই গল্পের মতন হয়তোবা বিপদগুলো পড়তে হতে পারে। তো আমাদের গল্পটি কেমন লেগেছে আপনার কাছে আপনি কমেন্টে জানাতে পারেন। আপনার জন্য কমেন্ট বক্স খোলা আছে, আপনার নিজস্ব মতামতগুলো জানাতে পারেন, অথবা আপনারা কি টাইপের ভিডিও দেখতে চান সেটাও আমাদেরকে জানাতে পারেন। আর নিত্য নতুন চমক দেখতে আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব এখনও যদি না করে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন। নিত্য নতুন চমক আপনারা দেখতে পাবেন আমাদের এই কলাপাড়া মাল্টিমিডিয়ায়। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।